হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to let's go with guys. আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আজকের রেসিপি হচ্ছে মুলা দিয়ে কই মাছের কিভাবে রান্না করে সেটা আজকে আপনাদের সাথে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার আমন্ত্রণ রইল আপনাদের। আর যারা যারা আমার ভিডিও বা আমার রেসিপি লাইক শেয়ার এখনও দেননি, তারা এখনই লাইক শেয়ার দিয়ে আমাদের ভিডিওর পাশে থাকবেন। আপনাদের প্রতিবারই সবসময় ভিডিওর সবসময় বলি যে ভিডিওগুলো বেশি বেশি লাইক দিবেন। তো আজকে এই যে আমি কই মাছ নিয়েছি, দেখেন এই যে কই মাছগুলো, কই মাছ নিছি। আমি আগে থেকেই আমার ফ্রাই প্যানে তেল দিয়ে রাখছি গরম হওয়ার জন্য। তো মোটামুটি গরম হয়ে গেছে। এখন যে কাজটা করব, কই মাছগুলো হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রাখছি কিছুক্ষণ আগে। এরপর একটু একটা করে দিয়ে দিব কই মাছ। দেখেন, আপনারা চাইলে অন্য মাছ দিয়ে করতে পারেন, বাট আমি কই মাছ দিয়ে করতেছি। মুলা দিয়ে কই মাছ খেতে অনেক টেস্ট, বাসায় একবার ট্রাই করে দেখবেন রান্না করে কেমন লাগে। এখন আমি কই মাছগুলো ভালোভাবে ভাজবো, সেই পর্যন্ত অপেক্ষা করব। দেখুন অলরেডি কিন্তু আমার মাছ ভাজা প্রায় হয়েই গেছে, মানে মাছ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কি করব, মাছগুলো উঠিয়ে ফেলবো। এরপর যে কাজটা করব, আমি মূলাগুলো একটু ভেজে নিব। এই যে মূলা আমি কেটে রাখছি আগে থেকে, এই দেখেন কেটে আমি ধুয়ে রাখছি। এই মূলাগুলো একটু এই তেলের মধ্যে একটু ভেজে নিব, কারণ মূলার যে একটা কাঁচা গন্ধ আছে, এই গন্ধটা একটু ভাজলে থাকবে না। আর একটা ব্যাপার হচ্ছে, মূলা যদি ভাজেন তাহলে একটা তরকারিটার স্বাদ আর একটু ভালো লাগে, মানে বেশি বেড়ে যায় মাছের সাথে, মজাও লাগে। এখন আমি মূলাটা একটু ভেজে নিব হালকা, অনেক ভাজবেন না, হালকা ভাজলেই হবে। দেখেন এই পর্যায়ে এসে আমার মূলাগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি মূলাগুলো উঠাই নিব, একটা একটা করে করে মূলা উঠাই নিব তেলে। আর একটু তেল দিতে হবে, আমার যেহেতু তেল। পেঁয়াজ কুচি দিব একটু, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হালকা ভাজবো, পেঁয়াজটা বেশি ভাজা যাবে না, মোটামুটি হালকা ভাজলেই হবে। দেখেন আমার মোটামুটি পেঁয়াজটা মানে হাফ 50% ভাজা হয়েছে। এই অবস্থায় যা করবো এখন করব, আমি এই যে একটু পানি দিব। পানি দিয়ে আদা রসুন বাটা দেবো 1 চামচ, এই যে 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচের মতো জিরার গুঁড়া, আমার জিরার গুঁড়া কম দিলাম, হাফ চামচের মতো জিরা গুঁড়া দিলাম। আর পরিমাণ মতো লবণ দিবেন, পরিমাণ মতো লবণ।
হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, এগুলো সব একসাথে দিয়ে তারপর নাড়বো। এবার একটু কষাবো মশলা। দেখেন আমি কিন্তু ভালোভাবে মশলাটা কষাইছি। মশলায় যে একটু মশলার উপর তেল ভেসে উঠছে, তার মানে আমার মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে মূলাগুলো আমি ঢেলে দিব। ভেজে রাখছি মূলা। মূলা আর মাছ একত্রে আমি ঢেলে দিব। মূলা আর মাছ একত্রে ঢেলে দিয়ে এরপর নাড়াচাড়া করবেন। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, এই তরকারিটা খেতে কিন্তু অনেক স্বাদ, মজা। এরপর যা করব, দেখেন ময়লা। এরপর যা করব, আমি মাছের জন্য গরম পানি ইউজ করব। এই যে গরম পানি আগে থেকে রেখে দিছি, এই গরম পানিটা আমি ইউজ করব। চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। তরকারিতে গরম পানি দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এটা অ্যাপ্লাই করবেন গরম পানিটা। এখন না হওয়া পর্যন্ত আমার মূলা আর মাছটা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমার তরকারি হয়ে গেছে। দেখেন তরকারি কিন্তু অলরেডি হয়ে গেছে। এই পর্যায়ে যখন আসবে তখন তরকারিটা আপনারা নামিয়ে ফেলবেন, তা না হলে ঝোল একবারে কমে যাবে। এরকম নিত্য নতুন যদি রেসিপি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এটা আপনাদের অলওয়েজ বলি, একটু শেয়ার দেন, একটু শেয়ার দিলেই আমি আমার ভিডিওটা অনেক দূর এগিয়ে যেতে পারি শুধু আপনাদের মাধ্যমে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।